কেন মুসলমান যখন ঐক্যবদ্ধ থাকে, মুসলমান যখন শৃঙ্খলাবদ্ধ থাকে, মুসলমান যখন জামায়াতের সাথে একত্রতা পোষণ করে থাকে, তখন এই জামায়াতকে কোনো বিধর্মী, কোনো শয়তান, কোনো দুর্নীতিবাজ, কোনো দেশ বিরোধী, কোনো কুলঙ্গার এই জামায়াতকে, ইসলামী ঐক্যবদ্ধতাকে কোনো সময়ের জন্য বিভ্রান্তি করার সাহস পায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ঐক্যের বাহিরে যাওয়ার সুযোগ নাই। একতা, ঐক্যবদ্ধ হওয়া এটা আমাদের বর্তমান সময়ে খুবই জরুরি। ষড়যন্ত্র একটার পর একটা হচ্ছেই। এখনো দেশ স্বাধীন হয়েও স্বাধীন পরিপূর্ণ নয়। কথা কন ঠিক না বে ঠিক? এখনো স্বাধীন হওয়ার পরেও এ দেশ নিরাপদ নয়। কেন? সচিবালয় আগুন লেগে যায়। কথা কন ঠিক না বে ঠিক? কোন সময় কোন সময় কোন এরিয়ায় লেগে যাবে আগুন, আরো বড় কিছু দুর্ঘটনা ঘটবে, এটা অনেক দূর নয়, অনেক কাছের ব্যাপার। তাই স্পষ্ট ভাষায় তাফসিরুল কোরআন মাহফিলের সুন্দর জলুকাপাড়া মানব কল্যাণ সংস্থার উদ্যোগে বিশেষ আয়োজন থেকে স্পষ্ট জানাই দিতে চাই, মুসলমান ঐক্যবদ্ধ, মুসলমান জামাতবদ্ধ, এই মুসলমান শৃঙ্খলাবদ্ধ, কোন সময়ের জন্য কাফের মুশরিক হিন্দুত্ববাদীর কোন ষড়যন্ত্র কোন সময় বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য শৃঙ্খলাবদ্ধ, ঐক্যবদ্ধ হওয়া জরুরি। আমি আপনি কোনো না কোনো বিষয় নিয়ে মতনৈক্য থাকতে পারে। আপনি গরু ভালোবাসেন, আমি গরু ভালোবাসি, আর একজন খায় মুরগি, আর একজন খায় খাসি। এক রকমের পোশাক কারোই হয় না, পোশাকের তারতম্য হয়, খাওয়ার মধ্যে তারতম্য হয়, বসার মধ্যে, রুচির মধ্যে, চলাফেরার মধ্যে তারতম্য হয়। কিন্তু কোরআন নিয়া, ইসলাম নিয়া, নবী নিয়া, দেশ নিয়া, আমাদের একত্ববদ্ধতা দিয়া কেউ কথা বললে চোখ উপড়ায় ফেলা হবে। কথা কন ঠিক না বেঠিক? আমাদের এই মানব কল্যাণ সংগঠন, যেখান থেকে মানবদের সেবা করা হয়, মানবদের সেবা। আমরা মানবদের সেবা বলতে কি বুঝি? কয়েক কম্বল দিল, কয়েকদিন পর ঘর করে দিবে, কয়েকদিন পর বাড়ি করে দিবে, আর কয়েকদিন পর আমাদেরকে চাউল দিবে, আটা দিবে, খাদ্য সামগ্রী সব সরবরাহ করবে। আমরা এতটুকুনি বুঝি, কিন্তু কোরআন হাদিস থেকে এ বিষয়গুলো পরে বলে, কোরআন আগে বলে। ঐক্যবদ্ধ, শৃঙ্খলাবদ্ধ, সাংগঠনিকভাবে গোছানো সাজানো মুসলমানদের সর্বপ্রথম টার্গেট ইমানে মজবুত, আমলে মজবুত, তাকওয়ায় মজবুত, ওই ভাই এখনো নামাজ পড়ে না, কোরআন পড়া জানে না, কোরআনের বিধান মোতাবেক জীবন পরিচালনা করে না, তার ছেলে মেয়ে এখনো কোরআন মোতাবেক জিন্দেগি যাপন করে না, মেয়েকে পর্দায় রাখে নাই, বিবিকে পর্দায় রাখে নাই। এই সমস্ত বিষয়গুলোকে একের পর এক যাইয়া জাস্টিফাই করে প্রত্যেককে দিনের উপরে উঠায় দেয়। সংবদ্ধ হইয়া, একত্রিত হইয়া দিনের জন্য হাত উঠায়, তলোয়ার উঠায় দিনের জন্য, ঐক্যবদ্ধ হয় দিনের জন্য। এটা হলো সংগঠনের মূল উদ্দেশ্য। কথা কোন ঠিক না বা ঠিক? আজকে আমাদের মাঝে এই রকম সংগঠন নাই। কিসের সংগঠন আছে? যে সংগঠনের মাধ্যমে আমরা পেট পূজারি করতে পারি। কথা কোন ঠিক না বা ঠিক? যে সংগঠন দিয়া আমরা ক্ষমতায় যাইতে পারি, যে সংগঠনের মাধ্যমে আমাদের অর্থ হাতায় নেওয়া যায়, বাড়ি বিদেশে করা যায়, বিদেশে টাকার পাচার করা যায়, বিদেশে চিকিৎসা নেওয়া যায়, এ কারণে সংগঠন। ইসলাম তা বলে না। ইসলাম বলে, কোরআন বলে, সুন্নাহ বলে, সংগঠন হবে ঈমান বাঁচানোর, সংগঠন হবে দেশ বাঁচানোর, সংগঠন হবে নবীজির আদর্শ রক্ষার সংগঠন হবে। এ দেশে কোনো কুলাঙ্গার আমার লাল সবুজের পতাকায় হাত দিলে হাত কেটে কলিজা ছিঁড়ে ফেলা হবে। কথা কন ঠিক না বে ঠিক? যে ব্যক্তি দেশ রক্ষার্থে আগায় যায় সে ঈমান হেফাজতেও আগায় যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? তাই আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই সংগঠনের একজন সভাপতি আলেমে দ্বীন, উনি আপনাদের মাঝে সুন্নত ছড়াবেন, উনি আপনাদের মাঝে কোরআনের বিধিবিধান ছড়াই দিবেন। সর্বপ্রথম কোন যুবক নামাজিরা, কোন এরিয়ায় এখনো বেপর্দায় নারী ঘুরে বেড়ায়, কোন এরিয়ায় আমাদের সমাজের কোন লোক এখনো জাকাত দেয় না, হজ ফরজ হওয়ার পরে হজ করে নাই, এই সংগঠন আমাদেরকে দিনই দিক নির্দেশনা দিবে, দিনই মেসেজ দিবে, দিনই আমাদের সর্বমহলে খোঁজ খবর রাখবে। তারপরে দ্বিতীয় ধাপ, কার কম্বলের প্রয়োজন, কার ঘরের প্রয়োজন, কার অর্থের প্রয়োজন, কার বাড়ির প্রয়োজন, প্রত্যেকটাই সে পরিপূর্ণ পৌঁছায় দিবে হকদারের কাছে। কথা বলেন ঠিক না বেঠি? এটাই হবে আমাদের এই সংগঠনের মূল টার্গেট। এই জন্য আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের একশো চার নম্বর সূরা, সূরায়ে হুমাযা, বলেন কত নম্বর সূরা?
একশো চার নম্বর সূরা, সূরার নাম হলো হুমাজা। এই সূরা হলো মাক্কিয়া, মক্কায় অবতীর্ণ। মাত্র আয়াত সংখ্যা হলো নয়টা। আয়াত সংখ্যা কতগুলা? নয়টা। নয়টা আয়াত, সূরা মাক্কিয়া, নাম হলো হুমাজা। কোরআনে কারীমের একশো চোদ্দটা সিরিয়ালের মধ্যে থেকে একশো চার নম্বর সিরিয়াল। এই সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে সংঘবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ থাকা, মানুষরা জামায়াতের সহিত থাকবে, এক একাকার হয়ে থাকবে, কারো মধ্যে মতনৈক্য করে কোনো কাফেরদের সাথে লিড করবে না, কোনো মুশরিকের সাথে নয়, কোনো হিন্দুত্ববাদীর সাথে নয়, মুসলমান ঐক্যবদ্ধ থাকবে। সে ফর্মুলা আল্লাহ তাআলা বয়ান করতে বিশেষ একটা গুনার কথা তুলে ধরেছেন। এই গুনায় যদি কেউ জড়িত হয় তাহলে সে শৃঙ্খলাবদ্ধ থাকতে পারবে না। নাউজুবিল্লাহ। বড় একটা গুনার কথা এই সূরা হুমাজায় আল্লাহ তাআলা তুলে ধরেছেন, সেটা হলো সবচেয়ে ঘৃণিত গুনাহ, পর নিন্দার গুনাহ, গীবত শেখায়েত, পর নিন্দার গুনাহ, গীবত শেখায়েতের গুনাহ। এই গুনাহ, এই অভ্যাস, এই গুনাহ করার প্রবণতা যার বেশি আছে সে কখনো একটা দলকে, একটা জামায়াতকে, একটা সংগঠনকে ঐক্যবদ্ধ রাখতে পারবে না। কখনো সেক্রেটারির বিরুদ্ধে, কখনো সভাপতির বিরুদ্ধে, কখনো সাধারণ সম্পাদক, কখনো সহকারী সম্পাদক, কোনো না কোনো মেম্বারকে নিয়ে সে একটার পরে একটা কথা বলতে থাকবে। এটা একটা সভাপতি হলো, এটা একটা সেক্রেটারি হলো, এই বেটারে এই সংগঠনের দায়িত্ব দিছে, একই দায়িত্ব করার মতো একটার পর একটা বদনাম করে করে এই দলটাকে তছনছ করে দিবে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমাদের মাঝে তো তাই চলতেছে পুরা এরিয়ায়, এইরকমই আমাদের অভ্যাস। মসজিদের কমিটি হয়েছে ওই একই রকম অবস্থা, এমনিভাবে মাদ্রাসার কমিটি একই রকম অবস্থা। প্রত্যেকটা দিনের কাজের মধ্যেই আমাদের এই ঠেলাঠেলি, গুতাগুতি আর পরস্পরে একজন আরেকজনের বিরোধিতা করা, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলা আমাদেরকে শেষ করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ভয়ানক ব্যাপার। এই জন্য আমি আপনাদের এই সংগঠনের মৌলিক কাঠামো যেটা, সেটাকে রদ করার জন্য কোরআনে কারীমের একশো চার নম্বর সূরা, সূরায়ে হুমাজা পড়েছি। আমরা প্রত্যেকেই পর নিন্দা, সামনে বলা, পিছনে বলা, কারো বিরুদ্ধে বলা, বিরুদ্ধচরণ করা, কাউকে ছোট করে দেখা, খাটো করে দেখা, এগুলো আমরা করব না। কাজের অনুপাতে, আমলের অনুপাতে আমরা তাকে সামনে বাড়ায় দিব। আমাদের সংগঠনকে কোনোভাবে কেউ প্রশ্নবিদ্ধ যেন না করতে পারে। বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন, বলেন আমিন।